নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। সূর্যদেব নিচস্থ হতে চলেছেন, কালপুরুষ তার শক্তি কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে, এনার্জি লেভেল সেটা কমতে দেখতে পাওয়া যাবে। এবং আমরা জানি সূর্য তিনি সমস্ত যে গ্রহ জগৎ তাকে নিজের আকর্ষণে বন্ধনের মধ্যে রেখে দিয়েছেন। এবং এই যে গ্রহ জগৎ সূর্যের নিয়ন্ত্রণে, সূর্য যখন নিচস্থ হবেন তখন কিন্তু এই প্রত্যেকটা গ্রহ থেকেই আমরা কিছু না কিছু নেগেটিভ ফল পেয়ে থাকব। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির বিষয়ে। দ্বাদশপতি রবি দ্বিতীয় নিচস্থ হচ্ছেন এবং দ্বাদশপতি রবি নিচস্থ হওয়ার কারণে কি নেগেটিভিটি আসতে পারে, একই সঙ্গে ট্রানজিটে গোচরে কন্যার দ্বাদশে কেতু এবং দ্বিতীয় রবি অবস্থান করবার কারণে সমস্যা কিন্তু কিছুটা হলেও বাড়বে। কিন্তু শাস্ত্র কি বলছে? আলটিমেটলি কিন্তু আমরা জ্যোতিষ, জ্যোতিষ বিচার, প্রতিকার তার জন্য নির্ভর করে প্রাচীন যে শাস্ত্রোক্ত বাণী রয়েছে বা শাস্ত্রোক্ত শ্লোক রয়েছে তার ওপরে। এই ক্লাসিক্যাল টেক্সটগুলি এরাই কিন্তু আমাদের জ্যোতিষের মূল স্তম্ভ, মূল ভিত্তি। এদের উপরে বেস করেই আমরা পারমুটেশন কম্বিনেশন করবার চেষ্টা করি। তাহলে শাস্ত্র কি বলছে? দ্বিতীয় নিচস্থ রবি কি হতে পারে? শাস্ত্র বলছে দ্বিতীয় নিচগহ সূর্যঃ পরিবার কলহ অন্যথা দ্রব্যহানিঃ সদ্যপীড়া বাকপীড়া চ ন সংশয়ঃ। অর্থাৎ সূর্য যদি দ্বিতীয় নিচস্থ হয় তাহলে পরিবারে অশান্তি, কলহ সৃষ্টি হয়, অর্থ বা সম্পত্তির হানি ঘটে, বাকদোষ বা কথার মধ্যে কষ্ট দেওয়ার প্রবণতা সৃষ্টি হয়, জীবনে মানসিক অশান্তি এবং পরিবারের সমন্বয়ের অভাব হয়। কন্যার ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু রয়েছে। দ্বাদশপতি দ্বিতীয় অবস্থান করবার কারণে কটু বাক্য, নিজের অনিচ্ছা সত্ত্বেও কটু বাক্য প্রয়োগ করবার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। নিজের অনিচ্ছাতেই উগ্র কথা বলে ফেলতে পারেন কন্যা, তার কারণে আত্মীয় বিরোধ, পরিজনের সঙ্গে দ্বন্দ্ব, সম্পত্তি বন্টন সংক্রান্ত অনিশ্চয়তা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার একটা প্রচেষ্টা সেটা আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাব। কিন্তু এই মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার প্রচেষ্টা করতে গিয়ে কন্যা কিছু ভুল করে ফেলতে পারেন। ব্যয় বাড়বে, খরচের উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে দাঁড়াবে। দ্বাদশ হল নবমের চতুর্থ, পিতার সম্পত্তি, পিতার স্থাবর সম্পত্তি, সেটা নির্দেশিত হয় দ্বাদশ ভাবের দ্বারা। তাই এই দ্বাদশপতি দ্বিতীয় অবস্থান করবার কারণে পৈতৃক সম্পত্তি বিক্রয়ের মাধ্যমে কিছু আয় উন্নতির সংযোগ এটা দেখতে পাওয়া যাবে কন্যার ক্ষেত্রে। ভারী কাজকর্ম করতে গিয়ে কন্যা একটু সমস্যায় পড়তে পারেন। যাদের হৃৎপিণ্ডের সমস্যা রয়েছে তাদের সেই সমস্যা কিছুটা বাড়তেও পারে এবং শারীরিক অসুস্থতার কারণে অতিরিক্ত অর্থহানি। দ্বাদশপতি দ্বিতীয়, দ্বাদশ মানে হলো হসপিটাল, দ্বাদশ মানে বিদেশ, দ্বাদশ মানে আইনি পানিশমেন্ট, এই সমস্ত বিষয়গুলির কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিছু কনফিউশন কাজ করবে, কনসিয়াস এবং সাবকনসিয়াস মাইন্ডের মধ্যে কিছু টাসল, কিছু দ্বন্দ্ব সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। নতুন শিক্ষায় শিক্ষিত হওয়ার প্রবণতা এটা বাড়বে। কুটুম্ব কুলে আপনার গ্রহণযোগ্যতা কিছুটা কমতে চলেছে। দাম্পত্য জীবন, বৈবাহিক জীবনে সৃষ্টি হয়েছিল কোনো আতিথেয়তা, এবার সেই আতিথেয়তা থেকে দূরত্ব সৃষ্টির সংযোগ সেটা কিন্তু তৈরি করছেন এই নীচস্থ রবি। উচ্চশিক্ষার ক্ষেত্রে অল্প বিস্তর বাধা, বাবার স্বাস্থ্যহানি ইত্যাদি দেখতে পাওয়া যাবে। মুখমণ্ডলের পীড়া, মুখমণ্ডলের যে স্কিন একটু রেডিশ হয়ে যাওয়া, রোদে পুড়ে যাওয়া ইত্যাদি সম্ভাবনা রয়েছে। ট্যান পড়ে যেতে পারে আপনার স্কিনে এবং যদি আপনি অভিনয় বা এই ধরনের কোনো পেশায় যুক্ত থাকেন সেই ক্ষেত্রে সেই পেশার ক্ষেত্রে কিছুটা সমস্যা এটা অবশ্যই সৃষ্টি হতে পারে। রাজনৈতিক সক্রিয়তা কোনো কোনো সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। গভীরভাবে ভাবনা চিন্তার প্রচেষ্টা এটাও আমরা দেখতে পাবো আপনাদের ক্ষেত্রে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। রাজনৈতিক ক্ষেত্রেও কিছুটা সক্রিয়তা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় রবি রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে যোগাযোগ বাড়াবে এবং দ্বিতীয় এই রবির অবস্থানের কারণে মানসিক দিক থেকে কিছুটা চাপ সেটা সৃষ্টি হতে পারে। মুখমণ্ডলের পীড়া সংক্রান্ত বিষয়ে সাবধান হতে হবে আপনাকে। দ্বিতীয় দ্বাদশপতি রবি এবং সেই রবির ওপরে রাহুর দৃষ্টি, এটা কিন্তু আপনাকে কিছুটা অনিশ্চিত অবস্থার মধ্যে ফেলতে পারে। কোনো একটা বিশেষ উদ্দেশ্যে কাউকে টাকা দিলেন, কাজ হলো না, আর টাকাটাও ফেরত চাইতে পারছেন না, এই ঘটনা ঘটতে পারে আপনার সঙ্গে। কোনো কোনো সময় হঠকারী বাক্য, কুবাক্য আপনাকে পিছিয়ে দিতে পারে। কোনো একটা জায়গায় কোনো একটা ক্ষেত্রে এমন কিছু কমিটমেন্ট করে ফেললেন যার কারণে সমস্যায় পড়লেন। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, রাহুর দৃষ্টি রবির ওপরে রয়েছে। কোনো অ্যাডিকশনের কারণে কোনো সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। কিছুটা নেশার প্রভাবে এমন কিছু কথা বললেন যে কথা আপনাকে সমস্যায় ফেলল, যে কথার কারণে আপনাকে অনেকটা পিছিয়ে যেতে হলো, যে বাক্যের কারণে আপনাকে অনেকটাই ঝামেলার মধ্যে পড়তে হলো, এই ধরনের সমস্যা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। তাই যতটা সম্ভব সাবধানতা অবলম্বন করা, নিজেকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা, এগুলো আপনাকে করতে হবে, অন্যথায় কিন্তু আপনি সমস্যায় পড়বেন। কোনো কোনো সময় গোপন শত্রুতা আপনার অস্থিরতার কারণ হয়ে উঠতে পারে। অর্থ ত্রিকোণে দ্বিতীয় রবির অবস্থান কর্মক্ষেত্রে উন্নতিকে নিশ্চিত করে। রয়েছে সরকারি চাকরি প্রাপ্তির সম্ভাবনা। সরকারি চাকরি প্রাপ্তি, কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামিনেশন, এখানে আপনার ভীষণ ভীষণভাবে অ্যাক্টিভ হয়ে উঠবার সংযোগ দেখতে পাওয়া যাবে।
এবং দ্বাদশপতি রবি দ্বিতীয় অবস্থান করেছেন। এই সময় চাকরি পাওয়ার জন্য আপনার মন উতলা হয়ে উঠবে। ইউনিভার্স আপনাকে সাপোর্ট করতে চাইবে, কারণ এই সময় কিন্তু আপনার উপরে বক্রী শনির দৃষ্টি সেটাও রয়েছে এবং আপনার একাদশে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন। ফলে উন্নতি হবেই, ডেভেলপমেন্ট হবেই, এই বিষয়ে নিশ্চিন্ত নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী নক্ষত্র। কর্মতৎপরতা বাড়বে, মান সম্মান ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পরিবারের কোনো একটা রেসপন্সিবিলিটি নিতে গিয়ে অর্থনৈতিক দিক থেকে একটু চাপের মধ্যেই পড়ে যেতে পারেন আপনি। কোনো কোনো সময় গোপন শত্রুতার কারণে সমস্যায় পড়তে পারেন। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। আপনাকে অকারণ দোষারোপ করার একটা প্রচেষ্টা দেখতে পাওয়া যায়। মা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গ, মাসি, পিসি এদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে। হঠাৎ করেই আপনার বড় দিদি তিনি অসুস্থ হয়ে পড়তে পারেন এবং এর কারণে আপনাকে বেশ ছুটাছুটি, অর্থ ব্যয় ইত্যাদি করতে হতে পারে। নতুন ব্যবসার চিন্তাভাবনা করুন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা। পরবর্তী নক্ষত্র হস্তা। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অর্থভাগ্য ভালো হচ্ছে, নিশ্চিন্তে থাকা যায়। টাকা পয়সা, সেভিংস এবং প্রপার ইনভেস্টমেন্ট আপনাকে সমস্যা থেকে দূরে সরিয়ে নিয়ে আসবে। কার্মিক উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে চলেছে। জীবনের কিছু কিছু ক্ষেত্রে কাজের অতিরিক্ত চাপ আপনাকে অস্থির করে তুলতে পারে। সন্তানতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে অকারণ অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। বাক্যের উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা হস্তা করুন। পরবর্তী নক্ষত্র চিত্রা। অকারণ প্রতিশ্রুতি আপনাকে বিপদে ফেলতে পারে। পড়তে পারেন নতুন প্রেমে। ব্যক্তিত্বের বিকাশ ঘটতে চলেছে। কোনো প্রতিবাদী মানসিকতা, প্রতিবাদী সত্তা, তার কারণে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। মান সম্মান বৃদ্ধির সংযোগ রয়েছে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিবারিক ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা থেকে নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পাল্টানোর ভাবনা চিন্তা অবশ্যই করা যেতে পারে। দায়বদ্ধতা বাড়তে চলেছে। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। নিজের ক্রিয়েটিভিটি, ট্যালেন্ট তাকে প্রকাশিত করবার চেষ্টা করুন। জীবনে সাকসেস আসবে, নিশ্চিন্তে থাকুন। জীবনে অগ্রগতি হবে এবং অবশ্যই হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। কন্যা রাশি বা লগ্নের মানুষদের জন্য সময়টা কিন্তু একটু ডিস্টার্ব। চার মুখে রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা একটু পরিশ্রম সাপেক্ষ কাজকর্ম করেন তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং তার সঙ্গে সিট্রিন কম্বিনেশন ধারণ করতে পারেন।
যাদের শিক্ষাক্ষেত্রে প্রবলেম হচ্ছে তারা গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং চার মুখের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যারা খুব ব্যথার কারণে কষ্ট পাচ্ছেন, বিশেষ করে সাইনাস, মাইগ্রেন, মুখমণ্ডলের কোনো পীড়া, দাঁতের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, তারা অবশ্যই ধারণ করবেন একটি ছয় মুখের রুদ্রাক্ষ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলগুলিকে। জয় মা আদি শক্তি। নমস্কার।